শুভ সকাল দর্শক, মিরপুর এক নম্বর বাজারে চলে এসেছি। সামনে ভেতরে মাছ বাজার, মাছ মাংস সব কিছু, এবং রাস্তার বাম পাশে সবজি বাজার। এখানে মাংস কাটা হচ্ছে। চলুন আগে মাছ বাজারটা ঘুরে আসি। অনেকদিন পর মিরপুরে আসলাম। অবাক দুনিয়া আপনাদেরকে স্বাগতম দর্শক। এই যে দেখুন হাঁস, আমরা একটু ভিতরে ঘুরে আসি, মাছের দামগুলো জেনে আসবো, একটু মাংসের দামটা জেনে যাই। ভাই আসসালামু আলাইকুম, মাংস কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। খাসি না মুরগি? গরু। গরুর মাংস সাতশো পঞ্চাশ। খাসি কি এখানে কাটা হয়? খাসি এই পাশে। ভাই আসসালামু আলাইকুম, খাসি কত করে?
খাসি এগারোশো।
এগারোশো টাকা খাসি।
আর ছাগল নয়শো পঞ্চাশ।
ছাগল নয়শো পঞ্চাশ আর খাসি এগারোশো। তো দেখলেন মিরপুর বাজারে। আর একটু মুরগির দামটাও জানা যায়। ভাই ব্রয়লার কত করে?
একশো পঞ্চান্ন ষাট টাকা।
একশো পঞ্চান্ন ষাট ব্রয়লার। আর এই সোনালি কত করে?
দশটা বারোতে গেছে
দুইশো চল্লিশ পঞ্চাশ সোনালি। দাম কমছে, দাম কমছে না ভাই?
কত হয়েছে?
দুই দিন আগেও তো দেখছি সোনালি দুইশো আশি বিক্রি করছে, এখন দাম কমছে,
আশি টাকা সত্তর টাকা ছিল। এ ভাই জি একান্ন থেকে বারো মাইনাস
দাম কমছে। তো একটু যাই মাছের দাম কি অবস্থা কেমন দেখে আসি। আপনারা শুনলেন গরুর মাংস, খাসির মাংস, ছাগলের মাংস ইত্যাদি দাম। মাছের দামটা দেখে আসবো। চারিপাশে শুধু এইখানে মাছ নিয়ে বসতো, এখন আর বসে না, রাস্তা খালি। এখন এই যে ভিতরে মাছ আপনাদেরকে দেখাই, এখানে মাছ বিক্রি হচ্ছে। দেখুন মানুষ লাইন ধরে মাছ কিনছে। একটু আপনাদেরকে দেখাবো। ভাই দেখি একটু। আসসালামু আলাইকুম ভাই, বাইলা কত করে? পদ্মার তাজা বাইলা চোদ্দশো টাকা। বড় বড় বাইলা কয়টা কেজি হবে? ছয় সাতটা কেজি। বড় বড় বাইলা চোদ্দশো টাকা। আর এই মলা কত করে? মলা এক হাজার টাকা।
ভাই, কথা বুঝেন না।
আরিচা ঘাটে নদীর মলা, নদীর মলা এই জন্য এক হাজার টাকা।
খাইতে খাইতে বাপরে শেষ করে
আর এই ডিমা চিংড়িটা কত?
চিংড়ি এটা নদীর ডিমা চিংড়ি ষোলোশো টাকা।
ডিমা চিংড়ি ষোলোশো টাকা কেজি নদীর।
তিনশো বিশ টাকা।
খুবই সুন্দর চিংড়ি। দেখাই একটু আপনাদেরকে দর্শক।
বাপটারা খাইতে খাইতে শেষ করে লাগছে, মারান বাচ্চা আছে। চুরির ব্যবসা আছে, লস নাই।
নদীর ডিমা চিংড়ি ষোলোশো টাকা।
চুরির ব্যবসায় লস নাই, আর সব ব্যবসায় লস আছে।
এটা কি হাওড়ের?
না, এগুলো নদী।
নদীর এটাও বারোশো টাকা। যা আছে সব নদীর মাছ। আচ্ছা, এই পাঁচ মিশালটা কত? বারোশো টাকা পাঁচ মিশাল।
এটা বারোশো, একদম বারোশো।
ওই ভাই, আপনার ক্যামেরা চাপান, কাস্টমার মাছ দেখতে দেন।
এই দুইটা মাছ।
আবার ক্যামেরাটা চাপান, মাছ দেখতে দেন কাস্টমার।
হ্যাঁ,
ক্যামেরা চাপান।
বারোশো।
আর দুটো কত?
এক বারোশো টাকা রাখা যাবে, বড় চোদ্দশো টাকা।
তাজা মাছ দেখেন
কম হবে না ভাই,
আর ছোটগুলো বারোশো টাকা, বড়গুলো চোদ্দশো টাকা।
আইন আপনি
অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ দর্শক। আমি এই পাশেও দেখা যায় একটু
আর ওই আমি দাঁড়াই,
না না না, থাক না।
ইলিশ আছে, একটা পাঙ্গাস আছে।
আমি রাস্তাঘাটে যাব না।
এই বড় পাঙ্গাসটা কত?
বড় বাংলাদেশ এক হাজার একদম।
আর রুইটাও কি নদীর?
হ্যাঁ,
রুইটা কত?
হাজার বা
আচ্ছা,
আপনি সরেন মেয়ে, হ্যাঁ
সুন্দর
এই মাছ হাফ কেজি নেন, এক কেজি নেন।
অনেক কারান কিন্তু
ওই একবারে ইয়াটা পাড়া দিবে।
হাওড়া মাছ আর ইলিশ আছে ছোট বড় বিভিন্ন ধরনের।
অন্য কিন্তু আমি আমি ধরিস না কিন্তু।
এইখানেও ছোট মাছ পাঁচ মিশালি।
এ বাইরে আমার কত হচ্ছে?
কোনটা পয়লা ষোলোশো চোদ্দশো।
এই পাঁচ মিশালিটা কত ভাইয়া?
দেন তো কাকা একটু জুতাটা
থাক থাক।
এই পাঁচ মিশালিটা উনি একটু ব্যস্ত।
জুতা ছাড়া আমি পাড়া দিম কেমনে?
এখানে চেলা মাছ দেখেন, নদীর চেলা।
আর চিংড়ি চিংড়ি কত আছে?
ষোলোশো টাকা যাবো ভাই, পদ্মার চিংড়ি বাজার।
ষোলোশো।
এটা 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 বারোশো।
এটা কত বলছি? না,
কোনটা? পনেরোশো টাকা আপনার লেগে বাজার।
চিংড়ি
ওই এটি কত করে?
ওটা একদম বারোশো।
এটি কত করে?
কোনটা কোনটা? এটা চোদ্দশো।
মাছ দেন।
কোনটা দে বল দে।
চিংড়ি কত দিচ্ছ?
আমরা একটু ঘুরে আসি
হ্যাঁ, ঘুরে আন।
দর্শক। এইদিকে একটু দেখাই আপনাদেরকে সুন্দর ট্যাংরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছের দাম কমছে নাকি ঠিকই আছে?
কমছে মাছ বিক্রি না,
মাছ কমে নাই?
কমছে।
কমছে, কমছে। আচ্ছা, এখন কত করে এইগুলা?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা।
আগে আসলে
জেতার।
এতদিন বেচছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা বেচছেন, এখন সাতশো টাকা।
রুই এটা কয় কেজি হবে? ও ভাই তিন কেজি হবে রুই মাছ।
রুই কত করে?
রুই মাছ কেজি পাঁচশো,
কেজি পাঁচশো। এটা কি চাষের রুই?
হ্যাঁ দেশিরা।
আর এই টাটকিনা কত?
টাটকিনি কেজি একদম পাঁচশো টাকা, অরিজিনাল নদীর। এই যে কালো দাগ আছে চাষের কানা।
আচ্ছা, আর এই কাতলটা?
কাতলটা ছয়শো টাকা কেজি, ছয় সাত কেজি ওজনের কাতল,
কাতলটা ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
অরিজিনাল দেশি।
আচ্ছা, এইগুলো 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 কার? এটা কার?
কোনটা কোনটা?
এই এটা কত? পাঁচমিশালি
ও ভাই এটা না বেশি পাঁচশো টাকা।
কত করে ভাই? পাঁচশো টাকা পাঁচমিশালি।
মিশালে মিশালে একবারে সুন্দর মাছ, পাপ্তা সব মিশালে মিশালে।
আর বাইলা কত করে?
পাইলে চারটে আছে, কেজি বেচছি বারোশো টাকা, আড়াইশো কত এটা চলে চারশো টাকা।
ও, আর এটা চেলাগুলো চারশো টাকা।
নতুন পানি মাছ, এইগুলো চারশো।
এগুলো কত করে? চারশো। আর রুইগুলো কত বিক্রি করতেছেন? রুই কত বিক্রি করতেছেন? রুই
ওই একদম ভাই চারশো পঞ্চাশ।
রুই চারশো পঞ্চাশ। আর thank you ভাই। এখানে চিংড়ি মাছ দেখায় দর্শক। চিংড়ি কত করে ভাই?
আইবো আপনারা টাকা
এই বড়টা
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ছোটোটা? ছোটোটা কত?
এটা আটশো টাকা।
আড়ি চার মাছ। আর ট্যাংরা কত করে?
ট্যাংরা ভাই একদম সাতশো টাকা কেজি ভাই।
একদম সাতশো টাকা ট্যাংরার কেজি,
কি নেবেন ভাই? দেন ভাই ট্যাংরা গুলশা দেন ভাই।
সাতশো টাকা কেজি। এইদিকেও দেখুন দর্শক জমজমাট মাছ বাজার। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে মিরপুর এক নম্বর মাছের বাজার। তিনশো আশি টাকা রুই মাছ। আর কাতলটা কত? চারশো। আর রুই তিনশো আশি। এখানে বড়ই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাইলা কত করে?
তাইলে চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা। আর এই চিংড়িটা ষোলোশো।
চিংড়ি ষোলোশো, এটা চোদ্দশো।
আর এই পাঙ্গাসটা কত? নয়শো টাকা, নদীর পাঙ্গাস। আর মোলা কত? এক হাজার টাকা মোলা। এই আইর কত বিক্রি করতেছেন? টোনাটা সাতশো। দেখেন এখানে মাছ, মাছের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মিরপুর এক নম্বর মাছ বাজার। ইলিশ মাছ আপনাদেরকে দেখাই। আর এই বোয়ালটা দেখি, বোয়ালটা কত ভাই?
বলটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আর এই কাজলি
কাজলি সব আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। চিংড়ি কত বিক্রি করতেছেন?
চিংড়ি এক হাজার।
এক হাজার।
নয়শো ষাট কিনে এক হাজার।
আচ্ছা, thank you. এটা ইলিশটা দেখি একটু। ইলিশের দামটা কি কমছে?
কমছে।
কমছে ভাই?
জি।
কত করে ইলিশ?
এগুলা এখন বেচতেছি ষোলোশো পঞ্চাশ, সতেরোশো।
এক কেজির উপরে?
এক কেজি দুইশো।
এক কেজি দুইশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো।
দাম কমছে, এগুলো ছিল বাইশশো তেইশশো টাকা কেজি।
বড়গুলো কত করে?
এগুলো ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করতেছে।
সতেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন ইলিশ।
ভাই অনেকদিন পরে এলেন, কোথায় ছিলেন?
হ্যাঁ, অনেকদিন পরে এলাম ভাই। আসছিলাম।
অসুস্থ ছিলেন?
না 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 না। এগুলো কত করে ভাই?
ভালো একদম অরিজিনাল।
কাকা ব্যস্ত একটা আপনারা বিক্রি করেন।
একদম অরিজিনাল না হলে কাটা
একটা বোয়াল মাছ দাম দর হচ্ছে,
ইলিশ দে কাকা, ও কাকা, বড় ভাই,
বোয়াল মাছ দাম দর
আপনার দুই নম্বর পাঠাই
জানাজ ভাঙরা হাট পাকা আটশো করে পাবা।
আমার আমার পেট আছে না ভাই, আপনি বিশ টাকা দেন, আমার লাভ হইব।
আটশো করে বোয়াল মাছটা বিক্রি হচ্ছে। রুই কত করে রে ভাই?
এটা বাবা কেজি আপনি চারশো পঞ্চাশ টাকা, অরিজিনাল রাস্তায় মাছ বন্ধ।
আর কত বেচতেছেন?
তেইশশো ছিয়ানব্বই, চব্বিশশো টাকা।
বিক্রি করুক, আমি একটু ওই পাশে যাই, ওই পাশে যাই। আসলে এইখানে বড় বড় পাবদা। পাবদা কত করে ভাই? পাবদা কার?
কাতল ছয়শো হয়েছে পাঁচশো।
এই আরেকটা কত?
একটা এটা কেজি এক হাজার লেবার নেই।
রিঠা ভাই, এইবার আছে নদীর আড়ি চার।
এক হাজার।
নেবেন, রিঠা নেবেন না, সব করে নেবেন, একবার বলে দেবেন ভাই। কেজি ভাই দাম চাইলে সতেরোশো টাকা, একদম ষোলোশো পঞ্চাশ। অরিজিনাল বরিশাল।
কাতলগুলো কত করে?
ভাই এরকম বড় দেখে যে কে কটা ভালো লাগে পাই নেবেন। নদী আড়ি চার রিঠা।
এইটা কত?
ভাই ধরেন ডিম ছাড়া
এটা কেজি আটশো,
আটশো টাকা লিটার কেজি।
নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা করবো একদম।
এ কাতল কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি। Thank you.
দাম কমছে, অনেক কমছে মামা।
এটা এগারোশো টাকা।
এখানে সুন্দর মাছ।
ভাই চোদ্দশো টাকা দেন ভাই। এই এটা সব লয়ে যা। এই গুড়া এটা আবার বড় লাগে।
পুরো বাজারে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ দর্শক, বাজার ভরা মানুষ, মাছও কিনতেছেন সবাই। ভাই পাঁচ মিশালটা কত? এক হাজার টাকা।
দাদা ভাই আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকা কেজি। বাইলা কত বেচতেছেন?
বাইলা দাদা নশো টাকা।
নয়শো টাকা।
ঠিক আছে, প্লাস্টিক নাই বারোশো নাই।
কয়েকটা রানী মাছ আছে দেখুন।
বারোশো বারোশো।
দেখি এই পাশে ইলিশ মাছ দেখাবো দর্শক। ইলিশ মাছ দেখা। ভাই সালাম আলাইকুম। ইলিশের দিকে দাম কমছে?
একটু কমছে।
একটু কমছে। কত করে ইলিশ এগুলো?
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এগুলো ওজন কতটুকু?
ওজন ছয়শো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম।
ছয়শো সাড়ে ছয়শো গ্রাম, এক হাজার পঞ্চাশ টাকা কেজি। শিং কি আপনার? শিং কত করে ভাই? পাঁচশো টাকা শিঙের কেজি। আর পাবদা কত বেচতেছেন?
চারশো
চারশো পঞ্চাশ। এগুলো চাষের না? মাগুর কত?
শিঙি একই।
ও শিং একই। আর এই চিংড়ি কত?
আটশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এদিকে একটু দেখি ইলিশ। ভাই সালাম আলাইকুম। ইলিশের দাম কি কমছে?
জি স্যার।
কত করে ইলিশ?
এগুলা বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। কতটুকু ওজন?
ওজন আপনার
পাঁচশো হবে? সাতশো, প্রায় আটশো। আটশো। আচ্ছা ভালোই। আর এই বড়গুলো কত?
বড়গুলো সতেরোশো পঞ্চাশ, এক কেজি তিনশো গ্রাম।
সতেরোশো পঞ্চাশ, এক কেজি তিনশো গ্রাম, সতেরোশো পঞ্চাশ। আর বড় পোয়া কত বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এখানে দেখুন অনেক ইলিশ আছে, ইলিশ আছে। এটা কি নদী? কত করে
ভাই? পাঙ্গাসটা কত ভাইয়া? হয়তো ভাই
ও ভাই টাকা গুনতেছে, দাঁড়ান পাঙ্গাসটা নদীর কিন্তু অনেক
পাঙ্গাসটা সাড়ে তিনশো টাকা, আট কেজি ওজন।
ও সাড়ে তিনশো টাকা, মানে এটা চাষেরই আট কেজি ওজন, সাড়ে তিনশো। এখানে দেখুন বড় বড় পাঁচমিশালি, গুলশা, টাটকিনা, কই, পুঁটি, বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি। কত করে ভাই এগুলো?
এই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাঁচমিশালি। বোয়ালগুলো কত করে?
বল তিনশো টাকা।
তিনশো টাকা বোয়ালের বাচ্চা। আর এটা কত?
এটা কেজি আটশো টাকা।
আটশো টাকা চিংড়ি।
এই এগুলো কত করে? এগুলো কি মাছ?
ভাই কেজি তিনশো টাকা ভাই। এটা টাটকিনি বলে ভাই।
টাটকা তো কাটা অনেক।
এটা কাটা নাই ভাই, কি এটা কাটা।
সরপুঁটি কত?
সর্বটি চারশো টাকা বড়গুলি।
এটা হাফ কেজি দাও। হ্যালো।
সরপুঁটি চারশো। এই পাশে আরেকটু দেখাই আপনাদেরকে দর্শক। হ্যাঁ, চিংড়ি আছে, বিভিন্ন ধরনের চিংড়ি। এই যে এখানে একটা বড়, এই বড় পাঙ্গাসটা কত ভাই?
পাঙ্গাসটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি, এগারো কেজি।
এগারো কেজি ওজন, এক হাজার পঞ্চাশ টাকা পাঙ্গাস, নদীর পাঙ্গাস, নদীর মাছ এখানে। আর এই বাইম কত করে?
আমি চোদ্দশো,
চোদ্দোশো টাকা বাইম, স্টার বাইম চোদ্দোশো টাকা। আর এই ডিমা চিংড়ি কত করে?
তেরোশো,
তেরোশো টাকা ডিমা চিংড়ি। চমৎকার সুন্দর মাছ। আর এই রিটাগুলো কত করে?
এটা এক হাজার,
এক হাজার। বাইলা, বাইলা বারোশো টাকা, বড় বড় বাইলা।
বাইলা বারোশো,
সব নদীর মাছ, সব নদীর মাছ। এই আইরগুলো কত? আইর বারোশো পঞ্চাশ। কাতল আছে কয়েকটা, বড় কাতল। কাতল কত করে?
এটা ছশো পঞ্চাশ, এটা সাড়ে পাঁচশো,
ছয়শো পঞ্চাশ বড়টা, বড়টা সাড়ে পাঁচশো। সব নদীর মাছ। একটা কালীবাউস দেখতেছি, কালীবাউস কত করে?
কালীবাদ ছশো।
ছয়শো। তো দেখলেন দর্শক, এটা হচ্ছে মিরপুর এক নম্বর মাছ বাজার। ভাই, বাজারে কি মাছের দাম কমলো নাকি একটু কমছে?
মাছের দাম একটু কম, কাস্টমার কম, একটু কম, আর একটু কমবো।
আরও কি কমবে নাকি?
মাছ লাগিয়ে গেলে মাছের দাম কমবো আরো।
হ্যাঁ, কমবে। এখন কি চাঁদাবাজি আছে আপনার?
না, এইসব চাঁদাবাজি আমগো বাজারে চলে না,
আনুষঙ্গিক চাঁদাবাজি চলে না? আগে কি আপনাদের চাঁদা দিতে হতো?
না কিচ্ছু নাই, আমাকে কোনো আমলে কিছু দেওয়া হয়নি।
দেওয়া হয়নি।
না, এটা গভর্নমেন্ট মার্কেট না, এটা মালিকানা মার্কেট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সরকারি গভর্নমেন্ট মার্কেট, এটা চাঁদা লাগে।
সরকারি গভর্নমেন্ট মার্কেট, এখানে চাঁদাবাজি চলে না। ঠিক আছে, thank you. একটু এই পাশে দেখে নেই।
ওই বেটা ভরে
ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে বিক্রি করতেছেন?
ইলিশ চোদ্দশো পঞ্চাশ বিক্রি করতেছি, নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, চোদ্দশো পঞ্চাশ।
এটা কি চোদ্দোশো পঞ্চাশ। ইলিশের দাম কি কমলো নাকি আগের মতো?
একটু বাড়ছে, একটু বাড়ছে, মাছ কম। যারা যাত্রাবাড়ি ঘাটে গেছে, নিউ মার্কেট গেছে, সোয়ারি ঘাট গেছে, মাছ কম বিদায় এরা সবাই ফিরে আসছে।
আচ্ছা
আমাদের মিরপুর এক নাম্বার একটু বেশি উঠছে, আমরা এখান থেকেই খরিদ করি, এইখানেই বিক্রি করি।
আচ্ছা
আমাদের যদি কেউ যে জিজ্ঞেস করে মাছ কোথাকার, তাহলে আমরা এখানে বৈশা বৈশা স্লিপ দেখাতে পারবো।
আচ্ছা, বাহ, thank you.
একদম আঙ্কেল চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। জি, চোদ্দোশো পঞ্চাশ। এক একটা তো এক এক রকম। এই দেখেন কত করে ইলিশ মাছের কি দাম কমলো না বাড়লো, কি বলেন?
না, আমার মনে হয় না, যা আছে তাই।
যা আছে তাই।
খামা খাই, এটি এটি মুখের কথা,
হ্যাঁ,
এটি লোক দেখানো আর কি, এই ছাড়া আর কিছুই না।
আচ্ছা
এগুলা লোক দেখানো মাত্র। এরা কইতাছে যে চার নয় এটা করতে পারে সেটা করবো, এটা কি আসলে কিছুই হয়নি।
আচ্ছা। দর্শক শুনলেন, একজন ক্রেতা বললেন ইলিশ কিন্তু বিক্রি হচ্ছে, এই সব মাছই বিক্রি হয়ে যাবে।
আর রাখ ভাই রাখ।
কটাইছে বিশটা?
এদিকে দেখুন মুরগির মাংস কেটে বিক্রি হয়,
বেলাল কটাইছে? হ্যাঁ, আরে
কেটে কেটে বিক্রি হয় মুরগির মাংস। ভাই কত করে এইগুলো?
তিনশো বিশ।
তিনশো বিশ কেজি। আর ওই লেগগুলো কত করে?
লেগ দুশো চল্লিশ।
হ্যাঁ, উইং দেখ, উইং।
দুইশো চল্লিশ পা। এটা কত?
এটা একটা সেম জিনিস।
তিনশো বিশ। আর লেগ হচ্ছে দুইশো বিশ।
ভাই পঞ্চাশ টাকা দে। দুশো টাকা ফুল রান।
দর্শক মিরপুর এক মাছের বাজার, দেখুন মাছ কাটার ব্যবস্থা দেখুন, ওজনে এক লাইনে মাছ ওজন যাচ্ছে, ইলিশ মাছ। হ্যাঁ নিছি নিছি নিছি। একটু বাইম মাছ আছে। ভাই আসসালামু আলাইকুম। বাইম কত করে?
বাইমা আটশো,
আটশো টাকা বাইম। আর এখানে বড় পাঙ্গাস কেটে বিক্রি হচ্ছে। পাঙ্গাস কত করে?
কাটা বাগাস, বড় বাগাস পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর
কাতল পাঁচশো পঞ্চাশ, ছোট কাতল চারশো পঞ্চাশ।
আচ্ছা, দেখি এটা কত?
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ। আর টুনা
তোরা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। লইট্টা কত?
লইট্টা দুইশো টাকা।
দুইশো টাকা। এটা কি?
এটা সাগরের তিলাপুয়া,
এটা কত করে?
এটা চারশো টাকা কেজি।
আর এটা
এটা কালো চাঁদা, এটা ভাই চারশো পঞ্চাশ টাকা কেজি।
কত? চারশো পঞ্চাশ টাকা কেজি। পাঙ্গাস কত বিক্রি করতেছেন?
আমি একশো ষাট, দুশো বিশ।
একশো ষাট, দুইশো বিশ।
আপনার কিনে দেবেন।
তুলার ডান্ডি আছে। তুলার ডান্ডি কত ভাই? জি চারশো, চারশো টাকা। আর এই দুইটা কত?
পাঁচশো সাড়ে
পাঁচশো, সাড়ে পাঁচশো করে। তো দর্শক দেখলেন মিরপুর এক নম্বর মাছ বাজার, এখানে বিক্রি হচ্ছে সব কিছু। এইখানে একটা জিনিস দেখায় আপনাদেরকে, এখানে মুরগি, ব্রয়লার মুরগিগুলো এভাবে কেটে বিক্রি হয় প্রত্যেকটা, সব একেবারে পা থেকে শুরু করে সব কিছু আলাদা আলাদাভাবে বিক্রি হয়। এই যে পা, এই পাগুলো কত বিক্রি করেন? একশো চল্লিশ। আর এই ঘিলা কলিজাগুলো
মিলে কলিজা মিলে একশো আশি।
একশো আশি করে ঘিলা কলিজা। আর মাংসগুলো কত বিক্রি হয়? লেগ, লেগ দুশো, দুইশো পঞ্চাশ। আর বুকগুলো তিনশো ত্রিশ। ও এখানে চার্ট আছে, ওনাদের চার্ট আছে, পুরো চার্টটাই আছে এখানে। ফুল রান এক কেজি দুইশো টাকা, আর রান স্টিক এক কেজি দুইশো ষাট। পুরো এইভাবে কেটে বিক্রি করা হয়। মানুষজন আসেন এবং নিয়েও যান। এখানে চামড়াও বিক্রি হয়, সবই বিক্রি হয়, সব আছে এখানে। আর এগুলো কত করে বিক্রি হয়? এগুলো বিক্রি হয় নাকি কেটে বিক্রি হয়?
সবই বিক্রি হয়।
এটা বিক্রি হয় পুরোটা?
জি, দুইশো টাকা
কত করে? দুইশো টাকা পুরোটা,
কেজি। দুইশো কেজি,
কেজি দুইশো। হ্যাঁ বুঝতেছি,
দে একটু আপনার মোবাইলটা পিছিয়ে নেন, কাজ করতে।
কেজি দুইশো। হ্যাঁ।